বলেন তো সে মানুষটা কে যাকে ভালোবাসলে, পছন্দ করলে ও অনুকরণ করলে আমার পরকালীন নাজাত নিশ্চিত? গোটা পৃথিবীর জন্যই যিনি এসেছিলেন রহমত, আলোর দিশারি ও মুক্তির দূত হয়ে। আমাকে না দেখেও যিনি আমার মুক্তির জন্য কেঁদে কেটে বুক ভাসিয়েছিলেন, যার কান্না দেখে স্বয়ং আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে জিজ্ঞেস করেছিলেন, মা ইউবকিক, আপনি কেন কাঁদছেন? তিনি শুধু বলেছিলেন, উম্মতি উম্মতি, আমার উম্মত, আল্লাহ আমার উম্মত। কোরআনে আল্লাহ তার ব্যাপারে বলেন, লাকদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তোমাদের মধ্য থেকেই তোমাদের মাঝে এসেছেন একজন রাসূল, যার কাছে তোমাদের যে কোনো কষ্ট অত্যন্ত পীড়াদায়ক, যিনি তোমাদের কল্যাণকামী এবং মুমিনদের প্রতি পরম দয়ালু ও অত্যন্ত সদয়। আচ্ছা, আমার জন্য যিনি নিজের জীবনকে এভাবে উজাড় করে দিয়েছেন, আমি তার সম্পর্কে কতটুকুই বা জানি? আমার কমেন্টে একটা লাইক দিলে যে আমি তার পূর্ণ প্রোফাইল চষে বেড়াই, এতটা কৌতূহল যার মাঝে, সে আমিই কি না আমার জন্য জীবন উজাড় করে দেয়া এক মহামানবের ব্যাপারে কিছুই জানি না? অথচ কবরের তিনটা প্রশ্নের একটা প্রশ্নই থাকবে তাকে ঘিরে। তার ব্যাপারে যদি আমি এতটাই বেখবর থাকি, তবে কি আমি পারবো সেই প্রশ্নের উত্তর দিতে? কি নিদারুণ আক্ষেপ দেখেন, যার ব্যাপারে আমার জানা উচিত ছিল সবচেয়ে বেশি, তার ব্যাপারেই আমি জানি সবচেয়ে কম। একটা বইয়ের কথা বলি আপনাদের, যে বইটি পড়লে আপনার মনে হবে তার জীবন ও কুরআন বুঝি কতটাই না কাছাকাছি। যে বইটি পড়লে আপনার নিজেকে মনে হবে মসজিদে নববীর বারান্দায় দাঁড়িয়ে থাকা এক নীরব দর্শক, অপলক দৃষ্টিতে যে তাকিয়ে দেখছে সেই মহামানবের প্রতিটা ওঠা বসা, কথাবার্তা ও চলাফেরা সব। বইটির নাম আর রাহিকুল মাখতুম। আমার দেখা অন্যতম সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত সমৃদ্ধ একটি সিরাত গ্রন্থ। বেশ সুন্দর ও ঝরঝরে অনুবাদে সম্প্রতি প্রকাশ হয়েছে সমকালীন প্রকাশন থেকে। বইটি আপনারা অর্ডার করতে পারেন rokomari.com থেকে।